Welcome, good evening all friends. সবাই জলদি জলদি লাইভটা জয়েন করো। জলদি জলদি জয়েন করো বন্ধুরা। আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি নেমেছে। কাদের কাদের বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে বলো। Welcome, thank you like করার জন্য। জলদি জলদি কমেন্ট করো আর লাইভটা জয়েন্ট হয়ে যাও। Welcome, good evening. এদিকে প্রচুর বৃষ্টি নেমেছে এখন। আমাদের কাদের কাদের বৃষ্টি নেমেছে বলো, জলদি জলদি কমেন্ট করো। Rohit, thank you. Rahul, hello, hi Rahul, good evening, thank you like করার জন্য। Super, thank you Rohit. সবাইকে welcome, thank you. জলদি জলদি লাইভটা জয়েন হয়ে যাও।
সবাইকে welcome and গুড ইভিনিং। Bittu, welcome. Shivam, हाँ मैं बंगाली हूँ शिवम। হ্যাঁ হ্যাঁ, আমি বাঙালি, বেঙ্গলি। कहाँ से हो शिवम? সবাইকে welcome, গুড ইভিনিং। आर्यन, हाँ मैं ठीक हूँ आर्यन, तुम कैसे हो? আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া। সবাইকে welcome, good evening all friends. এদিকে প্রচুর বৃষ্টি নেমেছে। Thank you like করার জন্য, thank you so much. Shivam, তোমার বাড়ি কোথায়? দিদি বলো, দিদি বললে শুনতে ভালো লাগবে। দিদি দিদি ডাকটাই আমার শুনতে বেশি ভালো লাগে, কারণ দিদির সাথে আলাপ হচ্ছে তো, দাদার সাথে আলাপ হয়নি তোমার, তাই না ভাই? যদি দাদার সাথে আলাপ হতো তাহলে আমাকে বৌদি বলতে পারতে, দিদি বলাটাই ভালো লাগে বেশি। অনির্বাণ, হাই, welcome. मैं তো সরি, আমি তো বলছি বাঁকুড়া থেকে। Thank you Anirban like করার জন্য। Susmita, hi Susmita, hello, welcome. Hi Shubho, ভালো আছি শুভ, তুমি কেমন আছো? না না, তাহলে দাদা ভাই বলবো, ঠিক আছে।
দাদা ভাই বলবো তাহলে, তোমার থেকে ছোট আমি, অনেকটাই ছোট। কেমন আছো তুমি? ভালো আছি। বিবেক, অনির্বাণ, আপনি খুব দেখতে সুন্দর। Thank you ভাই। আমার নাম হচ্ছে ঝুমা। 35 ঠিকই বলেছ শুভ ভাই। তোমার বয়স কত তাই বলো। ওই যে লিখেছে 35, ঠিকই লিখেছে। Thank you so much. আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া। সুস্মিতা, তোমার বাড়ি কোথায়? Thank you. আমার পরিবারে অনেকজনাই আছেন, ফুল ফ্যামিলি। সান্ডি হাই, হাসনাবাদ, আচ্ছা আচ্ছা। তারপরে বলো সুস্মিতা বোন, কেমন আছো? আচ্ছা, বাঙালি শাড়িতে সুন্দর দেখাচ্ছে। Thank you বিবেক ভাই, thank you. हम तो बंगाली हो ना, इसलिए। सबको welcome, good evening all friends, welcome to my live. সবাই জয়েন্ট হয়ে যাও জলদি করে। হ্যাঁ, আমিও ভালো আছি বোন। ন্যাচুরাল হ্যালো নতুন বন্ধু, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া, নাটুরাল। আমার নাম হচ্ছে ঝুমা। সবাইকে welcome. আমার ছেলে মেয়ে হচ্ছে দুজন, ছেলে মেয়ে। নাম যেরকম হচ্ছে না, টাইটেলও জানতে হবে নাকি? টাইটেল জেনে কি করবে ভাই? আমার নাম হচ্ছে ঝুমা, সুস্মিতা বোন। আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, ভালো লাগলে লাইক কমেন্ট করে আসতে পারো।
আচ্ছা। না না, আমি ব্রাহ্মণ না। ব্রাহ্মণ না। যেটা বলে সদ্গোপ, সেই ইয়েতে পড়ি, ঠিক আছে? জেনারেল। দাদা এমনি বিজনেস করে, গাড়ি আছে। অনুপ এখন। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, কিসের জন্য খুশি হয়ে গেছো? हुआ है विवेक भाई? संजीव जी, कहाँ से हो? मैं कलकत्ता से, संजीव जी। सुष्मिता, सबको welcome, good evening all friends. जल्दी जल्दी से लाइव पे ज्वाइन हो जाइए। सभी को welcome. Load shedding हो जा रहे हैं, लाइट काट रहे हैं। अरे संजीव जी, मुझे हिंदी पढ़ना नहीं आती, ठीक है, थोड़ा थोड़ा पढ़ लेती हूँ, जो छोटा छोटा रहता है ना, पढ़ पाती हूँ। इन्वर्टर पहले थी, फिर अभी खराब हो गया। আমার মেয়ে পড়ে হচ্ছে ক্লাস ওয়ানে উঠলো এই বছর। ना ना, बांकुड़ाते बाड़ी। संजीव जी को पता नहीं चलेगा ना, इसलिए बोला नहीं। कलकत्ता, ठीक है। Thank you like करने के लिए, thank you so much. আচ্ছা, মহাকুম্ভ তো যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু কপালে না থাকলে কি করে হবে? যাওয়া হবে না। কে কে গিয়েছিলে মহাকুম্ভ? স্নান করে এসছো?
লাইট का क्या? আমার ছেলে বড়। আমি তো গেলেছি। না না, আমার আর যাওয়া হবে না, দিন নেই জানি, কিন্তু যাওয়া হবে না। আসলে আমার শ্বশুর মশাই মারা গেছেন, 6 মাস হলো, ঠিক আছে? তার জন্য আমাদের কেউ কেউ বলছে নাকি যেতে নেই, তো গায়ে জোরে যেয়ে লাভ নেই, তাই না? না না, পড়াশোনা হয়ে যায়নি, ক্লাস 11-এ পড়ছে। Welcome. 11-এ পড়ছে ছেলে। लाइट क्या हो रहा है यार? लोड शेडिंग हो जाएगा शायद, लग रहे हैं अभी। बाय, लाइव बंद कर देती हूँ, ठीक है? शायद लग रहा है लोड शेडिंग हो जाएगा, प्रॉब्लम हो रहे हैं। <clears throat> Okay, bye. এখন রেখে দিচ্ছি, ঠিক আছে? সবাই আসবে কালকে আবার এই টাইমে। সবাই ভালো থেকো।